এই যে ট্রাক্টরটা আছে নিজে চালাতে পারেন? বয়স কত তোমার?
এ এগারো।
দিয়ে আছে কিন্তু আমার কোনো সাবস্ক্রাইবার, তাহলে তার জন্য কিছু থাকবে কিনা অফার, সেটা দিতে হবে কিন্তু সমাচার।
তিন হাজার টাকা আবার কম করে দেবো যদি তিন হাজার।
তিন হাজার যদি কোনো আছে আমার সাবস্ক্রাইবার, তার জন্য থাকছে অফার তিন হাজার।
হ্যাঁ, তার সাথে অ্যাটাচমেন্ট তো দিবই, transport free, delivery free, Mobil gear oil free সব।
আচ্ছা, সমস্ত এই গ্রামে বা এই স্থানটা কিন্তু একটা mini tractor অথবা hand tractor শোরুম আছে, ঠিক আছে। অলরেডি আমার চ্যানেল কিন্তু করেছিল প্রচার, দিয়েছিল খবরটা কিন্তু শোরুমের কিন্তু ম্যানেজার নিয়েছিল সাক্ষাৎকার কিন্তু bikash mahato ছোটো মোটো ইউটিউবার। তো ব্যাপার হচ্ছে বুঝতে পারছেন না, হ্যাঁ যদি করতে হয় কিন্তু রোজগার অনেক হজবজা কিন্তু বলে যে শোরুমের কিন্তু ম্যানেজার। না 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 না, আজকে কিন্তু শোরুমের ম্যানেজার তার কাছে নিব না কিন্তু সাক্ষাৎকার, আজকে কিন্তু আসি গেছে নতুন জায়গায় একটা কিন্তু ফার্মার, তার কাছে নিব কিন্তু সাক্ষাৎকার যে ভালো হচ্ছে কিনা হচ্ছে কিন্তু ব্যবহার অরিজিনাল। যদি আপনার কিন্তু গ্রামীণ এলাকার হয়ে থাকেন কিন্তু ফার্মার, তো বুকটাই কামড়া নিয়ে করলে একটা থকি নিয়ে সমস্ত গ্রুপ লাইক কিন্তু করে দেবেন শেয়ার, সঙ্গে সঙ্গে আমি জানবো কিন্তু কত আছে অফার, কত আছে কিন্তু উপহার। এইটা একটা চাষি। তার আগে বলছি আপনাকে নমস্কার, কেমন আছেন বলছি?
হুম, নমস্কার। এখন বর্তমান ভালো আছি।
হ্যাঁ, বর্তমানে একটা জিজ্ঞাসা করছি, লাইফ টাইমেরটা তো কে সম্ভবত বলতে পারবে। হ্যাঁ, বলছি আপনি কোথা থেকে এসেছেন?
সাইডিয়া, বান্দান থানা।
সাইডা, ওটা কোন থানা? বান্দোয়ান থানা, পুরুলিয়া জেলা, ওটা সবারই আছে জানা। এখানকে কি করতে এসেছেন না বিয়ে বাড়িতে ভোজ খেতে আসা হয়েছে?
না না, এই ছোটো ট্র্যাক্টরের ব্যাপারে আসা।
আচ্ছা, ছোট ট্রাক্টর ব্যাপারে আসা হয়েছে।
হুম,
আচ্ছা, এখানের মানে এনার ব্যবহারটা কেমন ম্যানেজারের?
ম্যানেজারের ব্যবহার অবশ্য খুবই ভালো।
আজকে যে চা চুয়া শরবত টরবত সব করে দিল, ঠান্ডা কমাই দিল, বাহ খুব সুন্দর বসে ব্যবহার করে না কিন্তু টুকু টাকু কিন্তু অহংকার।
হুম, হ্যাঁ, সবই হয়েছে। হ্যাঁ,
বাকি যে চাষি ভাইগুলো আছে না, ওনারা কিন্তু শোরুমে দেখাশোনা করে শোরুমের থেকে কিন্তু ক্রয় করে বাড়ি নিয়ে যায়। আপনি তো বহাল নিয়ে এসেছেন, আনার উদ্দেশ্যটা কি আছে?
বাইরে তো দেখিয়ে নিতেই হবে।
আচ্ছা আচ্ছা, কেমন ফলাফল কেমন বুঝতে পারছেন? তিতিয়া কষা লাল হলদিয়া ঝাল করতে পারছেন না খাল?
না, হ্যাঁ, খাল অবশ্যই হচ্ছে, আশা করি বাইতেও পারবো।
হুম, আচ্ছা আচ্ছা, মজা কেমন লাগছে?
নাহলে সেই মজা ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নাই।
নাই, মাটি এখনো সুবিধাজনক, আমি অবশ্য চালাতে পারি নাই প্রথম তো, তো বলি আগে আমি ঠিকই করবে।
মাটি কেমন বোঝাচ্ছে? আচ্ছা আচ্ছা, লেকিন বোঝাচ্ছে মাটি ঠিকই করবে।
হুম
আচ্ছা দাদা, আমি জানতে চাইবো যে গ্যারেন্টি ওয়ারেন্টি ব্যাপার কেমন আছে?
ওয়ারেন্টি পুরো আপনার এক বছরের ওয়ারেন্টি আছে নিচে।
এক বছর পরে তো আপনি করবেন না ফচর ফচর।
হ্যাঁ, না না, পুরো নিচের যে নাম্বারটা যেন আমার নিজের বটে, যখন মন তখন চব্বিশ ঘন্টা খোলা থাকবে, বুঝলা?
আচ্ছা আচ্ছা, কোনো নাই কোনো কোনো নাই ফচর ফচর, ডিসপ্লে যেটা আছে সেটা মালিকেরই বটে নম্বর, মনের মতো রাত বারোটা পর্যন্ত পৌঁছান দেবে খবর।
রাত বারোটা বাজে একটা বাজে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই।
যখন কল করে চব্বিশ ঘন্টা ডেমো দেখান দিচ্ছি। এটা নতুন চাষি ভাই বটে,
হুম,
হ্যাঁ
হয়তো একটু অসুবিধা হয়েছে, প্রবলেম, কিন্তু আমি দেখান দিচ্ছি কীভাবে মাটিতে দেখছি পুরো এটা পুরো আগে বছর এটা চাষ হয়েছে, পুরো নীল খেত, পুরো ঘাস হয়ে গেছে, ঘাস হয়ে গেছে।
হ্যাঁ, দেখুন এইটা হচ্ছে আগেকার, ঠিক আছে, এক সাল এখন চাষ হয় নাই, এক সাল চাষ হয় না, ঠিক আছে, এটা নতুন বাইরে, ঠিক আছে।
হ্যাঁ,
তো এই যে এখন নতুন মাটিটা আছে না এক সাল, সেইটা এখন অবশ্যই যেটা বাহা হয় না এক সাল, সেইটা করতে পারবে না, কিন্তু খাল কেমন আছে কিন্তু ইয়ার হাল, হ্যাঁ সেইটা কিন্তু দেখান দেবো, নাহলে গাল দিবে কিন্তু সকাল বিকাল, তবে না হবে ভিডিওটা ভাইরাল।
সেইটা আমি সেইটা আমি বাইরে দেখাবো। হ্যাঁ, পুরো লাইভ ডেমো দেখাবো।
যান শুরু করুন।
আপনি একটু চালান।
হুম, আপনি একটু চালান।
না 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 রে না রে না। দেখুন নতুন মাটি এখন, দেখুন এদিকে আগের মাটি এখন নতুন করে বনছে। দেখুন দেখুন মাটি, দেখুন মাটি দেখুন, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন মাটি কি হারে হারে কিন্তু মাটি হচ্ছে, ঠিক আছে? দেখুন কোনো অসুবিধা কিছু নয়, কোনো অসুবিধা নেই। দেখুন কত রেঞ্জে কিন্তু ঘোরাঘুরি করছে, দেখুন কোনো অসুবিধা নেই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখুন এক জায়গায় মাটি কি করছে, দেখুন ঘুরান ঘুরান, বার করতে বার করতে বার করতে বার করতে, বাহ মাটি দেখুন, মাটি দেখুন, দেখুন যেমন জেসিবি যেমন কিন্তু তাড়িয়ে দিয়েছে সেরকম ভাবে কিন্তু মাটি হচ্ছে। মনো তোমার নাম কি আছে?
মা মাহাতো।
ঝুমা। এই যে ট্রাক্টরটা আছে নিজে চালাতে পারেন?
হ্যাঁ।
বয়স কত তোমার?
এ এগারো।
এগারো চলছে বয়স। আচ্ছা আচ্ছা, ট্রাক্টর চালাতে কোনো অসুবিধা নাই?
না।
তোমার মতন যে মানে আরো বান্ধবী গুলা আছে, বয়সের যে লেডিস গুলা আছে, সবাই চালাতে পারবে?
হ্যাঁ।
মানে কাকি জেঠি মামাসি সবাই, কোনো অসুবিধা নাই?
হুম। না।
আচ্ছা আচ্ছা, যতলা আছে কিন্তু এই মনের মতন কিন্তু বান্ধবী যতলা আছে কিন্তু কাকি জেঠি মা মাসি যতলা আছে, আর আমাদের কিন্তু বুড়া পুরখা চাষি <laughs> নাকি বনের কাছে এলে কিন্তু ট্রাক্টর নিয়ে গেলে কিন্তু সবার মুখে কিন্তু ফুটাবে কিন্তু হাসি, তাই না?
হ্যাঁ।
সকল কিন্তু হলেই জানা।
হ্যাঁ
আর এইটা নিয়ে কিন্তু আমার চ্যানেলটা আপনার দোকানটা কিন্তু দ্বিতীয়বার হলে কিন্তু আনা।
হ্যাঁ অবশ্যই।
বর্তমানে এখন আমি জানতে চাইবো যে কোথায় ওটা কিন্তু আপনার আসল শোরুমের ঠিকানা, কারণ অনেকেরই নাই জানা।
হ্যাঁ, আমি এর আগের ভিডিও বলে দিয়েছি এবং এই ভিডিওতেও বলছি যে আমার অ্যাড্রেসটা হলো শোরুমের পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে আঠেরো কিলোমিটার দূরে রাঁচি রোডে সিন্দ্রি চাষ রোডের কাছে, ওই ওভারব্রিজের কাছে, যেখানে ওভারব্রিজটা আপনার যে বোকারো রোড দিকে চলে গেছে সেইখানে আমার অ্যাড্রেসটা হলো।
এই আচ্ছা অবশ্যই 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 অবশ্যই।
আর জয়পুর দিক থেকে যারা দেখছো ভিডিও, যারা আসবে, তো জয়পুর থেকে আট কিলোমিটার দূরে সিন্দ্রি চাষ রোডের কাছে আমাদের power weeder শোরুমটা আছে।
হুম হুম এইখানে আপনার শোরুম আছে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে কিন্তু ইউটিউবার, ইনি হচ্ছে কিন্তু ম্যানেজার।
ম্যানেজার।
পুরুলিয়া থেকে শোরুম আছে কিন্তু আঠারো কিলোমিটার, জয়পুর থেকে শোরুম আছে কিন্তু লগভগ আট কিলোমিটার, তাই না?
হ্যাঁ আট কিলোমিটার। হ্যাঁ,
তো এইটা নিয়ে কিন্তু আমি কিন্তু প্রচার করলে দ্বিতীয়বার যদি আসে কিন্তু আমার কোনো সাবস্ক্রাইবার, তাহলে তার জন্য কিছু থাকবে কি অফার, সেটা দিতে হবে কিন্তু সমাচার
অফার অফার অবশ্যই প্রথম ভিডিওতে যে বলেছি তার থেকে আবার আমি তিন হাজার টাকা আবার কম করে দেবো যদি তিন হাজার।
তিন হাজার। যদি কোনো আসে আমার সাবস্ক্রাইবার, তার জন্য থাকছে অফার তিন হাজার।
হ্যাঁ, তার সাথে অ্যাটাচমেন্ট তো দিবই, transport free, delivery free, Mobil gear oil free, সব সমস্ত ফ্রি,
আচ্ছা, সমস্ত কিছু ফ্রি। আপনারা এনজয় করুন, কাল্লা ঝিঙ্গা চাষ করুন কিন্তু স্বামী আর স্ত্রী সম্পূর্ণ ফ্রি বাই ফ্রি <laughs> নাকি?
ফ্রি বাই ফ্রি।
এই জন্য বলছি এনার কাছে কিন্তু ট্রাক্টর কিনতে আপনারা করবেন না কিন্তু দেরি, নাকি?
অবশ্যই দেরি, কারণ আর বেশি দিন নাই চাষবাস, দু মাস পর আপনার পুরো বর্ষা ঢেকে যাবে।
বেশি দিনের চাষ অবশ্যই অবশ্যই দু মাস পরে কিন্তু চলে আসেন চাষবাস, আষাঢ় শ্রাবণ মাস, আর এই ট্রাক্টর কিন্তু নিয়ে গেলে ভরপুর আপনার করবেন কিন্তু চাষ, সেইটার জন্য কিন্তু বলেছি এদিকে দাদা কি নাম, ভোলানাথ, সঙ্গে রয়েছে কিন্তু বিকাশ, তাই না?
ভোলানাথ মাহাতো। অবশ্যই বিকাশ।
অবশ্যই অবশ্যই। তো যাই হোক, এইরকম কোম্পানি মানে মেশিন দেখা আপনি,
বিশ ধরনের কোম্পানি, যে বিশ ধরনের কোম্পানি যে আমাদের পার্টস পড়ছে সব কিছু পাবে, কিছু পার্টস আমাদের আছে, যদি কিছু কিছু পার্টস যদি ভিতরে ইন্টারনালি কিছু যায় তো তাদের মধ্যে আমরা অর্ডার করে দেবো, এক দুদিন টাইম লাগবে অর্ডার করতে।
হ্যাঁ ওয়ারেন্টি তো কেমন আছে আপনার?
ওয়ারেন্টি আমার এক বছরের, কিছু মেশিনের এক বছরের আছে, কিছু মেশিন দু বছরের আছে।
আচ্ছা আচ্ছা, মানে ওয়ারেন্টি মানে মেশিন হিসেবে আছে।
অবশ্যই মেশিন হিসাবে
দাদা সব থেকে কম দাম কত আছে?
সব থেকে কম দাম আবার আপাতত পঁয়ত্রিশ হাজার আছে।
পঁয়ত্রিশ হাজার,
এরপর আমাদের যে মাল আসবে ওর থেকে আমরা আরো কমের মাল আনবো, আনতে শুরু করবো।
আরো কমের মাল দেওয়া হবে।
যারা ছোট ছোট চাষি ভাইরা যাতে
যদি এই যে পঁয়ত্রিশ হাজার বা যে mini tractor গুলো আছে শুধু হাল বাহাই হবে না আরো কিছু কমে লাগবে?
হ্যাঁ আমি হাল বাওয়া যাবে, ধান কাটা, এখানে পিটিও দেখছে যে পিটিও থেকে ধান কাটা যাবে, ফেসিলিটি করা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ওটার ফ্যাসিলিটি করা আছে।
আপনাকে অ্যাটাচমেন্ট কিনতে হবে, ধান কাটার reaper, water pump, spray pump, বাকি তো কন্ট্রোল করা আপনার মুশকিল হয়ে যাবে। দশ বারো হাল বাহা বাহিয়ে নিবে না আমি টলিয়ে চালাবো। হ্যাঁ।